তো গাইজ সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ব্রাকে যাবো একটু, আমাদের রাইজিংয়ের সামনে যে ব্রাকটা আছে সেই ব্রাকে যাব, এর জন্য বের হলাম। ব্রাকে যাব হলো ব্রাকে কিছু চারা আনার জন্য। এটা এখানে এমনি দাঁড়াইছে কেন, কোন দিকে যাইব, যাক ইন্ডিকেটার দিছে, মনে হয় মানিকগঞ্জ যাইব। তো ব্রাকে যাওয়ার জন্য আমার বাইকটা নিয়ে বের হলাম। দেখি আমাদের সেই ব্রাকে শীতের সিজনে যে ফুলের চারা এবং সকল প্রকার যে চারাগুলো আছে ওগুলাই দেখার জন্য যাব এবং কিছু চারা নিব, পেঁপের চারা আনার জন্য যাচ্ছি। দেখি পেঁপের চারা পাওয়া যায় কিনা, যেহেতু পেঁপের চারা এখন লাগানোর প্রায় শেষের দিকে, এখন পাওয়া যাবে কিনা এটাও সন্দেহ। এখানেও একটা নার্সারি আছে, ওই যে ফুল ফুটেছে, দেখি ওখানে যদি না পাই তাহলে এটাই যাব। ব্রাকের ব্রাকের এই সবসময় জিনিসগুলো হলো ভালো হয়। এর আগে আমি চারা নিয়েছিলাম, ব্রাকের চারাগুলো অনেক ভালো, ফুল গাছ বলেন, যত ফল ফলান্তি গাছ বলেন সবই ভালো। এর জন্য আমি ব্রাকের উদ্দেশ্যে আসলাম, দেখি ব্রাক থেকে চারা নেওয়া যায় কিনা, আছে কিনা। তো রাস্তা আজকে প্রায় ফাঁকা, এটা সেই তারাসীমা, তারাসীমার সামনে একটু গাড়ি ঘোড়া রাখে, এর জন্য হয়তো একটু গাড়ি দেখা যাচ্ছে। তো এমনি আজকে রাস্তাটা অনেক ফাঁকা আছে। তো আজকে কুয়াশাটা অনেক ভালোই পড়ছিল সকালবেলা, এখন তো বিকাল তিনটা ষোলো বাজে। তো শীত আজকে সারাদিন একভাবেই, কোনো সূর্য নেই। শীত মনে হয় আবার নিম্নচাপের মতো সৃষ্টি হয়েছে, প্রচুর ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে আমরা বের হলাম সে ব্রাকে যাওয়ার জন্য, চারা নেওয়ার জন্য। তো নডিং গিয়ে এসে গেছি, এখন ব্রাক সামনে, এক মিনিট লাগবে হয়তো। তো আপনাদের দেখাই ব্রাকে ঢোকা। এটা ব্রাকটা যারা চিনেন না, মানিকগঞ্জ যারা আছেন তারা তো প্রায় চেনেন, তারপরে অনেকে চেনে না মানিকগঞ্জেরও। তো আপনারা সকল প্রকার চারাগুলো এই ব্রাক থেকে নিতে পারবেন। এই ব্রাকটা, ব্রাক নার্সারি এটা অনেক আগের, এটা অনেক বিশাল একটা নার্সারি। এই যে রাইজিং, তো এই যে রাইজিং, তো এই যে ব্রাক, আমরা ব্রাক এসে গেছি, এখন ব্রাকের ভিতরে ঢুকবো। এই দেখুন ব্রাক। তো এখন ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। তো এই যে গাছের চারা কেনা বেচা হচ্ছে মনে হয়, এই যে কিছু লোকজন কিনতেছে। তো এখানে গাড়িটা পার্কিং করে তো এই করি, চারাগুলা নিব দেখি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।